Jungle.
শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। হ্যাঁ দর্শক, যুবভারতী কাণ্ডে আজ ফের মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন বারবার এই ইস্যু তুলে রাজনীতি করা হচ্ছে, এই নিয়ে আবারও সরব হয়েছেন তিনি। গতকালই তৃণমূল সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছেন যে কুম্ভতে যখন এত বড় ঘটনা ঘটে গেল, সেই সময় সেখানকার মুখ্যমন্ত্রী কি ক্ষমা চেয়েছিলেন? আজ এই নিয়ে ফের মুখ খুললেন তিনি। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা চেয়েছেন, এইভাবে ক্ষমা প্রার্থনা ভারতের অন্য মুখ্যমন্ত্রী সৌজন্যতা কেউ দেখায়নি। আন্তর্জাতিক স্তরে বাংলার মাথা হেঁট হয়েছে, কয়েকজনের আচার আচরণের জন্য বাংলার মাথা হেঁট হয়েছে, এটা আমাদের কাছে কাঙ্ক্ষিত ছিল না। একটা ঘটনা ঘটে যাওয়ার পর রাজ্য সরকার কি করেছে সেটাও আমাদের নজর রাখা উচিত ছিল। একাধিক রাজ্যে পদপিষ্টের ঘটনার পর কোনো ধরপাকড় তো দূরের কথা, প্রকাশ্যে এসে মানুষের উদ্দেশ্যে ক্ষমা চাওয়া আমরা গত 70 বছরে দেখিনি। রেলে একের পর এক দুর্ঘটনা ঘটেছে, শয়ে শয়ে লোক মারা গেছে, রেলমন্ত্রীর ক্ষমা প্রার্থনা দেখতে পাইনি। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অহংকার নেই, ঔদ্ধত্য নেই। বিজেপির নেতামন্ত্রীদের মধ্যে ঔদ্ধত্য বারবার দেখা যাচ্ছে। উনি বারবার বলেছেন আমরা মানুষের কাছে মাথা নত করব। কোথাও একটা রাজ্য প্রশাসনের ভুল হয়েছে, রাজ্য প্রশাসনের গাফিলতি ছিল, সেটা স্বীকার হয়েছে, উনি ক্ষমা চেয়েছেন। এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। এটা নিয়ে যারা রাজনীতি করছেন তারা বাংলাকে ছোট করছেন। অভিষেক এদিন এও বলেছেন, বাংলাকে বলা হয় ফুটবলের মক্কা। যে আশা উৎসাহ নিয়ে দর্শকরা এসেছিলেন, কয়েকজনের ব্যবহার, আচার আচরণ, আদিক্ষেতা দেখাতে গিয়ে যারা সমর্থকদের বা ফ্যানেদের নিরাশ করেছেন তাদের জবাবদিহি করতে হবে। যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেটা হয়নি, উদ্যোক্তারা দায়ী। সেখানে যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল হয়নি। তৃণমূল সাংসদের আরও সংযোজন, নিশ্চিতভাবে যারা পুজোয় জামা না কিনে টাকা জমিয়ে মেসিকে দেখবে বলে এসেছিলেন তাদের রাগ স্বাভাবিক। তবে এটা নিয়ে রাজনীতি হয় না। অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে, তদন্ত চলছে, যাদের ইনভলভমেন্ট থাকবে তাদের সকলের বিরুদ্ধে রাজ্য সরকার ব্যবস্থা নেবে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।